পৃথক রাজ্যভাগের দাবিকে সামনে রেখে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার অন্যতম শরিক IPFT দলের তরফ থেকে রাজধানী আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তেই শক্তির মহড়া দেখিয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে IPFT দলের সুপ্রিমো এনসি দেববর্মার নেতৃত্বে ইতিপূর্বে সমগ্র রাজ্যেই উত্তাল রাজনৈতিক পরিবেশ সৃষ্টি হয়েছিল এবং এই রাজ্যভাগের রাজনীতিকে কেন্দ্র করে রাজ্যে যেভাবে আঞ্চলিক রাজনীতির উত্থান ঘটেছিল এবং যার ফলশ্রুতিতে ত্রিপুরা রাজ্যকে পৃথক করার জন্য যে দাবি, সেই দাবি নিয়ে আন্দোলন ক্রমশই ব্যাপকতা পাচ্ছিল এবং যার ফলশ্রুতিতে IPFT পরবর্তীকালে আবারও একটি নতুন বৃহত্তম আঞ্চলিক শক্তি তিপ্রামথা সৃষ্টি হয়েছিল। কিন্তু IPFT দল তিপ্রামথা দল সৃষ্টি হলেও তাদের মূল দাবি থেকে সরে আসেনি। 2025 সালে ADC village নির্বাচন সহ অন্যান্য নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে সামনে রেখে IPFT দল যেভাবে শক্তির মহড়া দেখিয়েছে, তাতে রাজ্যের শাসক দলের অন্যতম শরিক তিপ্রামথা দলও যথেষ্ট চাপা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে বলে মনে করছেন IPFT দলের নেতৃত্বরা। কারণ IPFT দল যে এখনও পাহাড়ের অন্যতম রাজনৈতিক শক্তি এবং পাহাড়ে অন্য সমস্ত রাজনৈতিক দলগুলিতে টেক্কা দিতে IPFT যে যথেষ্ট শক্তি রাখে, তা রাজ্যভাগের দাবির সমর্থনে রাজধানী আগরতলার বুকে যে ঐতিহাসিক সমাবেশ সংগঠিত করেছে, তাতেই স্পষ্ট হয়ে গেছে। IPFT দলের কর্মীরা বিক্ষোভ সমাবেশের মাধ্যমে তাদের দাবি আবারও সরকারের সামনে পেশ করেছেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, রাজ্যভাগের দাবিকে সামনে রেখে IPFT দল নিজেদের শক্তির মহড়া দেখিয়ে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক BJP দলের সামনেও একটা রাজনৈতিক সংকেত দিতে চাইছে। কী সেই সংকেত, কী সেই ভাবনা, যা ইতিমধ্যেই রাজ্যের মাননীয় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার বক্তব্য থেকেই প্রমাণিত হয়েছে।
আমরা 2009 থেকে পথ চলা শুরু করেছেন। মূলত আমাদের ভারতের পবিত্র সংবিধানিক মোতাবেক স্বশাসিত জেলা পরিষদকে পূর্ণাঙ্গ রাজ্য দাবি গঠন করা এবং সেই দাবিকে কেন্দ্র করে 2009 থেকে শুরু করে 2025 অবধি আমরা প্রায় 17 বার, 17তম স্বশাসিত জেলা পরিষদকে পূর্ণাঙ্গ রাজ্য দাবি দিবস হিসাবে আমরা উদযাপন করে থাকি। 1984 সালে 23শে আগস্টে ত্রিপুরা জনজাতি বা ত্রিপুরাসাদের জন্য অস্তিত্ব রক্ষার স্বার্থে ভারত সরকার, প্রাক্তন ভারত সরকারের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীজির নেতৃত্বে ত্রিপুরা জনজাতিদের অস্তিত্ব রক্ষার স্বার্থে স্বশাসিত জেলা পরিষদ গঠন হয়েছিল। তাই সেই দিনটাকে কেন্দ্র করে আমরা প্রত্যেক বছরে আলাদা রাজ্য দাবি দিবস হিসাবে আমরা উদযাপন করে থাকি। তো 2016 সনে আমরা আগরতলাতে সেই আন্দোলন, সেই জমায়েত আমরা আয়োজন করেছিলাম। তখনকার সরকার বামফ্রন্টে ছিলেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার নেতৃত্বে সিপিআইএম ক্যাডারের মাধ্যমে আমাদের যারা 2016 সালে যারা আইপিএফটির মিছিলে সামিল হয়েছে, তাদের উপরে যেইভাবে আক্রমণ, অত্যাচার।